রক্ত যাচ্ছে মুসলমানদের, আর মিছিল করতেছে, ধমক দিচ্ছে ইসকন। ধমক দিব আমরা, আর ধমক দিচ্ছ তোমরা। সাধারণ হিন্দুরা ঠিক আছে, এরা সমস্যা নাই। হিন্দুত্ববাদের রাজনীতি যারা করতেছে এদেরকে ক্ষান্ত হয়ে যেতে হবে। আর তোমাদেরকে আমরা এই রাজনীতি আর করতে দিব না, কিন্তু বাড়াবাড়ি অনেক করেছ, আর বাড়াবাড়ি করি না তোমরা। আমি আশা করব ব্রাহ্মণবাড়িয়াতে হিন্দু সমাজকে আপনারা মেসেজ দিবেন, আমরা আশা করব কোনোভাবে এই দেশের আট পার্সেন্ট নয় পার্সেন্ট হিন্দু কোনোভাবে তারা যেন ভারতের চক্রান্তের ফাঁদে যেন তারা পা যেন না দেয়। আশা করি তারা দিবে না, ইনশাআল্লাহ দিবে না, এটা আমি আশা করব। আর আওয়ামী লীগের লোকরা যারা ওই হিন্দুদের মিছিলে যোগ দেয়, ধরে কানটা ধরে ওখানে এনে ওখানে শেষ করা শুরু করবেন, ধরে এখানে হিন্দুদের এই মিছিলকে কি করতেছে এরা এখন, হিন্দুদের আবরণ ধরছে এখন। হ্যাঁ, হিন্দুদের কি কমফ্লাইজ, হিন্দুদের ওই যে ট্রাম্প কার্ড ব্যবহার করতেছে এখন, খুঁজবেন এগুলারে। কোন হিন্দুর গায়ে হাত দিবেন না। কেউ যদি হিন্দুদের ওখানে গিয়ে যদি উস্কানি দেয় কোন মুসলমান, ওরে ধরে নিয়ে আসবেন আগে। আমার ভাইয়েরা, এই দেশের ইসলাম আমাদেরকে শান্তির গ্যারান্টি দেয় ইনশাআল্লাহুল আজিজ। আমরা এই দেশে একটা ইসলামের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ আজিজ, এবং সেই বিপ্লবে হিন্দুরাও কিন্তু আমাদের সাথে থাকবে, কারণ তারা নিরাপত্তা চায়। হিন্দুরা ভালো করে জানে ইসলাম ছাড়া কেউ তাদের নিরাপত্তা দিতে পারবে না। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, এই জাতির অকৃতজ্ঞতা, এই বাঙালি মুসলমান জাতি আল্লাহর নিয়ামতকে কিভাবে তারা পাত্তা দেয় না। মুসিবতের সময় হাই উতাস করবে, আনন্দের সময় উল্লাস করবে, অথচ ইমানদার কাজ হলো মুসিবতের সময় ইস্তেগফার করা, মুসিবতের সময় ইন্না লিল্লাহ বলা, মুসিবতের সময় আল্লাহকে স্মরণ করা। মান লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, জাআলাল্লাহু তাআলা মিন কুল্লি হাম্মিন ফারাজান, আল্লাহ পাক তাকে প্রত্যেক টেনশন থেকে মুক্ত করবেন তাকে। ওয়া মিন কুল্লি দিয়কিন মাখরাজান, প্রত্যেক সংকট থেকে বের হওয়ার জন্য রাস্তা বের করে দিবেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারবে না। যদি মানুষ কি করে, বেশি বেশি কি করে, ইস্তেগফার করে, তওবা করে। ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে নবীদেরকে দাওয়াত দিতে বলেছেন। প্রত্যেক নবীকে আল্লাহ বলেছেন জনগণের কাছে গিয়ে বলো, জনগণ যেন বেশি বেশি ইস্তেগফার করে। সুম্মা তুবু ইলাইহি, ইস্তেগফার হলো মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর তওবা হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে নেককার হয়ে যাওয়া, বদকারি বাদ দিয়ে ভালো কাজ করা। আর খারাপ কাজ করব না, এখন আমি ভালো কাজ করব। এই ভালো কাজ শুরু করার নাম হচ্ছে তওবা করা।
আল্লাহ পাক নবীদেরকে বলেছেন, জনগণকে ডাক দাও, তারা যেন ইস্তেগফার করে এবং তারা যেন খারাপ কাজ থেকে প্রত্যাবর্তন করে ভালো কাজ করে।
বলেছেন, ডাক দাও, ইস্তেগফার করে এবং তারা যখন প্রত্যাবর্তন করে ভালো কাজ করে।
এরকম করলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি তোমাদেরকে আসমান থেকে মুষলধারের পানি বের করে দিব, আসমান থেকে রহমতের বৃষ্টি এসে যাবে, কল্যাণের সফলতার বৃষ্টি শুরু হয়ে যাবে, রহমত আর রহমত রহমত বর্ষণ হবে যদি তোমরা তওবা করো, ইস্তেগফার করো।
এরকম করলে আসমান থেকে মুষলধারের পানি বের করে দিব, আসমান থেকে রহমতের বৃষ্টি এসে যাবে, কল্যাণের সফলতার বৃষ্টি হয়ে যাবে, রহমত রহমত বর্ষণ হবে। তোমরা তওবা করো, ইস্তেগফার করো।
এবার দেখেন সোমবার দিন আমি বের হলাম, বিজয় মিছিলে বের হলাম।
এবার দেখেন সোমবার দিন আমি বের হলাম, বিজয় মিছিলে বের হলাম।
আমি প্রথম বের হলাম, মাত্র এক দেড়শো লোক ছিল।
আমি প্রথম বের হলাম, মাত্র এক দেড়শো লোক ছিল।
এরপরে আমি চট্টগ্রামের ওয়াসা চত্বর পৌঁছতে পৌঁছতে প্রায় দশ হাজার বিশ হাজার মানুষ চলে আসলো আমাদের সাথে।
এরপরে আমি চট্টগ্রামের দশ হাজার বিশ হাজার মানুষ চলে আসলো আমাদের সাথে।
আমি মনে করলাম এই বাঙালি এতদিন নামাজ পড়ে নাই, আজকে কিন্তু সবাই কিন্তু ইনশাল্লাহ নামাজ পড়বে।
আমি মনে করলাম এই বাঙালি সবাই কিন্তু নামাজ পড়বে।
আমি সরলভাবে মনে করছি আর কি।
আমি সরলভাবে মনে করছি, আমি আবেগের ঠেলায় কি করলাম, মসজিদ আছে, আমি বললাম
আমি আবেগের ঠেলায় কি করলাম, পাশে কিন্তু জমিদুল ফালা মসজিদ আছে, আমি বললাম জমিদুল ফালায় যাব না, আজকে আল্লাহর শুকরিয়া স্বরূপ রাজপথে আসর নামাজ আমরা আদায় করব।
আমরা আদায় করবো।
আমি নিজে আজান দিলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি নিজে আসরের নামাজের আজান দিলাম।
আমি নিজে আজান দিলাম, নামাজ আজান দিলাম।
আমি মনে করছি যেহেতু আমি হেফাজতের নেতা কেতা কিছু একটা আছে মোটামুটি নামের সাথে, মানুষ কিছু চিনে, আমি যেহেতু নিজে আজান দিচ্ছি, নিজে যেহেতু রাজপথে নামাজ দাঁড়াচ্ছি, আমার পিছনে তো বাঙালি হাত কয় পঞ্চাশ হাজার মানুষ সবাই আমার পিছনে নামাজ পড়বে, হয়তো পঞ্চাশ হাজার না পড়লেও কমপক্ষে পাঁচ হাজার লোক তো নামাজ পড়বে, পাঁচ হাজার না হলেও কমপক্ষে এক হাজার তো নামাজ পড়বে।
আমি মনে যেহেতু আমি হেফাজতের নেতা মোটামুটি নামের মানুষ কিছু, আমি যদি নিজে আজান দিচ্ছি, নিজে যেহেতু রাজপথে নামাজ আদায়, আমার পিছনে বাঙালি পঞ্চাশ হাজার লোক সবাই নামাজ পড়বে, পঞ্চাশ হাজার না হলেও কমপক্ষে পাঁচ হাজার লোক নামাজ পড়বে, পাঁচ হাজার না হলেও কমপক্ষে এক হাজার তো নামাজ পড়বে।
আমি দাঁড়িয়ে গেলাম, আমার সাথে মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজের ছেলেপেলে যারা আমাদের ভক্তবৃন্দ সবাই দাঁড়িয়ে গেল।
আমি দাঁড়িয়ে গেলাম, আমার সাথে মাদ্রাসার ছাত্ররা, ছেলে পেলে যারা আমাদের সবাই দাঁড়িয়ে গেল।
আমার ভাইয়েরা, ওই দিন বিজয়ের মিছিলে অন্তত বিশ চল্লিশ হাজার মানুষ ছিল, নামাজ কেউ আদায় করে নাই, শুধু আমরাই গুটি কয়ে এক দেড়শো মানুষ নামাজ আদায় করেছি আমরা।
আমার ভাইয়েরা, মিছিলে মানুষ ছিল, আদায় করেছি আমরা।
সুতরাং আমাদের কপালে আরো দুর্গতি আছে, আমি বলে দিচ্ছি, আরো দুর্গতি আছে।
আমি বলে দিচ্ছি, আরো দুর্গতি আছে।
এই ওবায়দুল মুক্তাদের কাছে আরো আরেক ওবায়দুল মুক্তাদের আপনাদের ঘাড়ে চেপে বসে কিনা আল্লাহকে ভয় করুন।
আল্লাহকে ভয় করুন,
এই কথাগুলো বলা জরুরি কিনা?
জরুরি কিনা?
যতক্ষণ পর্যন্ত জাতীয়ভাবে আমরা তওবা করব না, কিসের বিজয়, কিসের আমরা উল্লাস, কিসের আনন্দ করতেছি আমরা?
তওবা করবো না। কিসের বিজয়, উল্লাস করতেছি আমরা?
আল্লাহ সব উপর থেকে তাকিয়ে আছেন।
তাকিয়ে আছি।
এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, শরিয়াকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। আর সেটা না করে আমরা আমেরিকার সাহায্য নিয়ে এখন দেশ চালার চিন্তা করতেছি আমরা। এখন আগে করেছি ভারতের তাবেদারি, আর এখন কার কার এখন তাবেদারি করতেছি আমরা?
চিন্তা করতেছি আমরা তাবেদারি কার করতেছি আমরা?
আমেরিকার তাবেদারি করতেছি।
আমেরিকার তাবেদারি করতেছি।
শয়তানের কাজ কি জানেন?
কাজ কি জানেন?
ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। আল্লাহ পাক বলেন, শয়তান বিপদের সময় মানুষকে সাহায্য করবে না। এটাই শয়তানের নিয়ম। আমেরিকা তোমার বিপদে সাহায্য করবে না কখনো। আমরা যতই তাদের তাবেদারি করি না কেন, আজ কেন আমাদের ছাত্র সমাজ আওয়াজ তুলতেছে না?
তাবেদারি করি না কেন?
আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই আমরা, আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া আমরা চাই।
চাই আমরা, আমরা চাই।
আরে আল্লাহ শরিয়া বললে কেন ভয় পাও? শরিয়া বললে ভয় কেন? শরিয়া মানে হচ্ছে এক নম্বর শরীয়তের প্রধান বিধান কি? সলাত। কি বলেন কি? সলাত। যদি আমরা এই মুহূর্তে সলাতকে যদি আইন করে দিই, সাংবিধানিকভাবে আইনগতভাবে, যেমনি ভাবে ধূমপান প্রকাশ্যে নিষেধ, অনেক কাজ নিষেধ আছে বাংলাদেশে, সলাত না পড়াকে নিষিদ্ধ করা হবে, অর্থাৎ আইনগতভাবে সলাত পড়া বাধ্যতামূলক থাকবে। বাংলাদেশের সচিবালয়ে বাধ্যতামূলক প্রত্যেকটা সচিব, উপসচিব, সহকারী সচিব সহ সচিবালয়ের সকল কর্মকর্তাকে সচিবালয়ে নামাজের সময় বন্ধ হয়ে যাবে, এক ঘন্টা বন্ধ থাকবে সচিবালয়, কমপক্ষে আধা ঘন্টা বন্ধ থাকতে হবে সচিবালয়। সমগ্র সচিবালয়ে সলাত কায়েম হবে, সমস্ত থানায় সলাত কায়েম হবে, সমস্ত পুলিশ হেডকোয়ার্টারে সলাত কায়েম হবে, র্যাব হেডকোয়ার্টারে সলাত কায়েম হবে, গোয়েন্দা বাহিনী অফিসে সলাত কায়েম হবে, এনএসআই হেডকোয়ার্টারে, ডিজিবি হেডকোয়ার্টারে, এসপি হেডকোয়ার্টারে, গোয়েন্দা বাহিনীর হেডকোয়ার্টারে সলাত কায়েম আইন রাষ্ট্রীয় আইনে বাধ্যতামূলক থাকবে। এই সলাত যদি শরিয়া যদি প্রতিষ্ঠা করি, কার লাভ? লাভটা কার? হুজুরদের লাভ। সলাত কায়েম হলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত যখন সরকারি অফিসাররা যখন সলাতের অভ্যস্ত হয়ে যাবে, এই অফিসাররা কি আর ঘুষ খাবে নাকি? ঘুষ খাবে? দুর্নীতি করবে? যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাও, আমেরিকার ফর্মুলায় কাজ হবে না, কোরআনের ফর্মুলাতে সলাত কায়েম করতে হবে। সলাত কায়েম করো, একদিনে ঠিক হবে না, এক মাসে ঠিক হবে না, এক বছর হবে না, কিন্তু সলাতের যখন অভ্যাস কায়েম হয়ে যাবে, ইনশাআল্লাহ আমাদের সচিবরা, আমাদের অফিসাররা, আমাদের বিসিএস ক্যাডাররা, আমাদের পুলিশের কর্মকর্তারা, আমাদের বিচারকরা ইনশাআল্লাহ তারা ঘুষ খাওয়া ছেড়ে দিবে, তারা দুর্নীতি করা ছেড়ে দিবে। কেন শরিয়া চাইতেছ না তোমরা? শরিয়া চাইলে তো রাষ্ট্রের লাভ, মোল্লাদের লাভ নাই। মোল্লাদের লাভ আছে নি? রাষ্ট্র লাভের। এরপরে দুই নম্বর শরীয়তের বিধান হলো যাকাত। যাকাত যদি এই সরকার বাধ্য করে দেয়, এই ব্রাহ্মণবাড়িয়াতে বাদ দিলাম, ধরেন এই প্যান্ডেলে যারা আছেন যাদের উপর যাকাত ফরজ, দেখে একটু হাত তুলুন তো, কাদের উপর যাকাত ফরজ এখানে? হ্যাঁ, যাকাত ফরজ এটাও কিন্তু মানুষ জানে না, কিন্তু কেন যাকাত ফরজ এটাও জানে না মানুষ। সাড়ে বাউন্ন ভরি পরিমাণ রূপার মূল্য টাকা যাদের কাছে আছে, বা রূপা বা এই পরিমাণ ব্যবসা, এই টাকা নগদ ক্যাশ টাকা হোক বা রূপা হোক, অত ব্যবসায়িক সম্পত্তি হোক, এক বছর চলে গেলে তার উপর কিন্তু যাকাত আসবে। কিন্তু আমার ভাইয়েরা, সমাজের ধনীদের যাকাত যদি আমরা গ্রহণ করি, বাংলাদেশের সমস্ত ধনীদের জন্য রাষ্ট্রীয় আইনে যাকাত দেওয়া বাধ্যতামূলক। গোয়েন্দা বাহিনী দিয়ে লিস্টি করা হবে কাদের উপর যাকাত ফরজ। হ্যাঁ, এইভাবে সরকারি সিস্টেমে ইয়ে করা হবে, অনুসন্ধান করে করে লিস্টি করা হবে কাদের উপর যাকাত ফরজ।
যদি সমাজের সমস্ত ধনীরা তাদের যাকাত ঠিক ঠিক মতো আল্লাহকে ভয় করে আমানতদারির সাথে যদি জমা করে, রাষ্ট্রীয় আইনে যদি জমা করে এবং সঠিকভাবে আমার নবীজি যেইভাবে যাকাত বন্টন করতেন, কোরআনে কারীমে যাকাত বন্টনের আটটা খাত আছে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। হ্যাঁ, আটটা খাত আছে যাকাতের। এই আট খাতে যদি ধনী মানুষের যদি যাকাতগুলো যদি দিয়ে দেওয়া হয়, সমস্ত ধনীরা বাংলাদেশে যদি যাকাত দিয়ে দেয়, বাংলাদেশে পাঁচ বছর পরে পাঁচ বছর পরে কোন গরিব খুঁজে পাওয়া যাবে? উন্নয়ন মানে কি? উন্নয়ন মানে কি বিদেশ থেকে ঋণ করে বড় বড় কালভার্ট তৈরি করা, বড় বড় ব্রিজ তৈরি করা? উন্নয়ন মানে হচ্ছে পকেটের উন্নয়ন। কিসের উন্নয়ন? পকেটের। পকেটে টাকা নেই বাঙালির, বলে যে আমি পদ্মা সেতু নির্মাণ করলাম ভিক্ষা করে, তাও পদ্মা সেতু কোনো মেনে নেওয়া যায়, পদ্মা সেতু মেনে নেওয়া যায়, কিন্তু আমাদের চট্টগ্রামে চট্টগ্রামে কর্ণফুলীর পাশারতল দিয়ে একটা কি করছে, টানেল তৈরি করছে। দৈনিক লক্ষ কয়েক লাখ লক্ষ লক্ষ টাকা দৈনিক কি মানে লোকসান। এই দুই মিনিট পর একটা গাড়ি ওখান থেকে যায়, দুই মিনিট তিন মিনিট পর পর। এমন ভাবে ধ্বংস হয়েছে উন্নয়নের নাম দিয়ে। মেগা প্রকল্প, শয়তানি প্রকল্প এগুলো। আরে জনগণের পকেটের উন্নয়ন। আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা মনে করছেন হুজুররা ওয়াজ করতেছে। আমি একটা কথা আমার সম্পর্কে বলে ফেলি, অহংকার ছাড়া বলতেছি এটা। এই উপদেষ্টারা যারা ক্ষমতায় আছে এদের অর্ধেকের চেয়ে বেশি ক্যাপাসিটি আমাদের আছে। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, এগুলো এখন বুঝাতে পারবো না, বিশ্বাসও করবেন না। হ্যাঁ, ক্ষমতায় এদের চেয়ে ভালো রাষ্ট্র চালাতে পারবো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমি ক্ষমতায় গিয়ে প্রথমে মাদ্রাসার পোলা পাইন, এই আব্দুল্লাহ কাফি একটা আছে এখানে ছাত্র, এরপর আরো হুজুর আছে এখানে, সবগুলোর আমি পুলিশে ঢুকাইয়া বড় বড় এসপি ওসপি বানাই একবার দুর্নীতি, সন্ত্রাস, মাদক চব্বিশ ঘন্টা নির্মূল করে ফেলতে পারবো আমরা এগুলো। স্কুলের কলেজের হাজার হাজার ছেলে ফেলে যারা আমাদেরকে মহব্বত করে, পছন্দ করে, এরা নামাজি কালামি ইমানদার ছেলেরা আছে এখন। এখন স্কুল কলেজের ছেলেরা মাদ্রাসা পোলাপানদের চেয়ে আরো বড় ইমানদার। এখন কালামার পতাকা জাগরণ তারা শুরু করেছে এখন আলহামদুলিল্লাহ। সবগুলোরে একবারে পুলিশে আর আর্মিতে ঢুকাইয়া পুরো দেশকে ঠান্ডা বানানো, এটা দুই সপ্তাহের কাজ। এটা পুলিশ চলে গেছে তো সমস্যা কি, ভালো হয়েছে, দুর্নীতিবাজ দূর হয়ে গেছে। সেখানে কলেজের স্কুলের ইমানদার ফলাফানদেরকে পুলিশের দায়িত্ব দেন না কেন আপনারা? প্রত্যেকটা থানার দায়িত্ব দেওয়া দরকার ছিল, ওই এলাকার মাদ্রাসার হুজুরদেরকে, ওই এলাকার স্কুল কলেজের ছেলেদেরকে দিয়ে দেওয়া দরকার ছিল। আরো সুন্দর এই রাষ্ট্র চলতো ওইখানে।
মাদ্রাসার পোলাপাইন, স্কুল কলেজের পোলাপাইন, ইমানদার ছেলে পেলে, তরুণ প্রজন্মের ছেলেরা দায়িত্ব আসলে ওদের সাথে তো জনগণের সম্পর্ক, ওরাই তো জনগণ, ওরাই পুলিশ। এখানে চুরি ডাকাতি কে করবে? আর এই সময় জেলখানা ভেঙে ফেলতে হবে, কোনো জেলখানার দরকার নাই। আমরা যখন জনগণের হাতে জনগণের ক্ষমতা চলে গেলে জেলখানার দরকার আছে নি? আর দরকার আছে? আপনি পুলিশ, আপনি এসপি হবেন, আপনি থানার ওসি হবেন, সমস্যা আছে নাকি ভাই? আমার থানার আমি দায়িত্বশীল হব নাকি না? বলেন না। থানা এটা কি? থানা এটা কার? কার সম্পত্তি থানা এটা? হ্যাঁ, এখানে থানা চালানোর মতো যোগ্যতা নাই আপনাদের? ওই জন্য গুন্ডামি করার যোগ্যতা লাগবে? ভদ্র মানুষ থানা চালাতে পারে না। তবলিগ জামাতে হাজার হাজার ক্যাডার আছে, মানে বিসিএস ক্যাডার আছে, হাজার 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 হাজার। আমার সাথে যারা কাজ করে অসংখ্য অসংখ্য জ্ঞানী গুণী ছেলেরা মেয়েরা আছে, এরা চালাতে পারে না সেগুলো। আমাদের ডাক্তাররা আছে, মহিলা ডাক্তাররা আছে, আমার মেয়ের বান্ধবী আছে, এক ডজন আছে ডাক্তার, এক ডজন হবে কমপক্ষে। একবারে একবার শুধু আমার পর্দার ভিতরে বলতেছি আমি, পর্দার ভিতরে কমপক্ষে। এদেরকে যদি আমরা বিভিন্ন জায়গায় নিয়োগ দিই, এরা সুন্দরভাবে চিকিৎসা বিভাগ চালাতে পারবে না এরা। এই দেশে লিডারশিপ নাই, গোড়া ঠিক নাই, গোড়া ঠিক নাই। ইমানদাররা জায়গা মতো থাকলে ইমানদার ইমানদারকে বের করে নিয়ে আসবে। এই দেশ ইমানদারদের ছাড়া এই দেশ কোনোদিন পুনর্গঠন হবে না। এই দেশ পুনর্গঠনের জন্য নামাজি, কালামি, ইমানদার মেয়ে ছেলেদের দরকার, ওদেরকে কাজে লাগাতে হবে, এদেরকে ছাড়া হবে না। এই দেশকে পুনর্গঠনের জন্য, সুন্দর করার জন্য আল্লাহর বিধান সলাৎ কায়েম করতে হবে, আল্লাহর বিধান যাকাত কায়েম করতে হবে। তারপর পাঁচ বছরে এটা বাংলাদেশ না, এটা হবে রসুলের মদিনা হয়ে যাবে, এটা এটা বাদশাহ হারুন রশিদের হয়ে যাবে, বাগদাদ হয়ে যাবে, এটা ওমর ইবনে খাত্তাবের মদিনার রাজধানী হবে, এটা হযরত আলীর কুফা হয়ে যাবে, আমির মুয়াবিয়ার শাম হয়ে যাবে এটা। কথা ঠিক কিনা? এটা ইতিহাসের গৌরবের জায়গা করে নেবে। তখন মানুষ বলবে সমৃদ্ধ বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, নিরাপত্তার বাংলাদেশ, অর্থনৈতিক মুক্তির বাংলাদেশ, সঠিক বাস্তব বৈষম্যহীন বাংলাদেশ। একমাত্র ইসলামের মাধ্যমে সেটা সম্ভব। আরে নামাজ যখন হবে কাতারে কাতার নামাজ দাঁড়িয়ে যাবে, কে ধনী কে গরিব, বৈষম্যহীনতা প্রথম তো আমরাই শিখেছি নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। হবে না যা হচ্ছে, পারবেন না আপনারা রাষ্ট্র চালাতে, বলে দিলাম পারবেন না আপনারা, কারণ আল্লাহকে মানতে পারতেছেন না আপনারা, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবে না। এখনো সময় আছে, উপদেষ্টাদেরকে বলে দিতে চাই, আমরা আপনাদের সাথে আছি। আমরা আপনাদেরকে গরম গরম কথা বলি শয়তানের ধোঁকা থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য। প্রথম আলোর ভয় পান কি জন্য? প্রথম আলোকে ভয় পায় উপদেষ্টারা, ডেইলি স্টারকে ভয় পায়, আমেরিকাকে ভয় পায়, ভারতকে ভয় পায়। আরে আল্লাহকে ভয় পান, সবাই আপনাকে ভয় পাবে।
আপনি প্রথম আলোকে ভয় পেলে প্রথম আলো আপনাকে এক সময় মতো গলা টিপে ধরবে। ভারতকে ভয় পেলে ভারত সময় মতো গলা টিপে ধরবে। আল্লাহকে ভয় পেলে আল্লাহ আপনাকে রক্ষা করে নিবে। আমাদের উপদেষ্টারা এখনো ওনাদের ইমান ঠিক করতে পারেন নাই। আমি ছাত্র সমাজকে বলতে চাই, লিডারশিপে যারা আছে, তোমরা কোরআন স্টাডি শুরু করো, রসুলের জীবনী দেখো, ইসলামী রাষ্ট্র যে নিয়ম কানুন আছে, শাহ ওলিউল্লাহর কিতাব দেখো, ইবনে তাইমিয়ার কিতাব দেখো, আল্লামা মাওয়ারদির কিতাব দেখো, কিভাবে রাষ্ট্র চালাতে হয়। আর একটা কথা বলে দিচ্ছি, তোমাদের খারাপ লাগলো, আফগানদেরকে দেখো কিভাবে তারা শান্তি প্রতিষ্ঠা করেছে, বৈষম্যহীন নিয়ে প্রতিষ্ঠা করেছে। দেখো তাদেরকে, সেখানে কোনো দর্শন নাই, সেখানে কোনো খুন নাই, রাহাজানি নাই, ডাকাতি নাই, চুরি নাই, দুর্নীতি নাই, ইনসাফ আর শান্তির আফগানিস্তান এখন। তারা লড়াই করে করেছে, তোমাদের লড়াই করতে হবে না, কারণ সমগ্র বাংলাদেশ তোমাদের সাথে আছে। এটাই সুযোগ, এটাই সুযোগ। আমার ভাইয়েরা, ইসলাম একমাত্র শান্তির গ্যারান্টি, একমাত্র শান্তির গ্যারান্টি। কিন্তু ইসলাম আমাদের ভালো লাগে না, কারণ আমরা আল্লাহর প্রভুত্বের জায়গায় আমরা আমেরিকার প্রভুত্ব, ভারতের প্রভুত্ব এগুলোকে বিশ্বাস করি। যাই হোক আমার ভাইয়েরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌহিদের জায়গায় আসার তৌফিক দান করুন, তৌহিদের জায়গায় আসার তৌফিক দান করুন এবং কোরআনকে বোঝার তৌফিক দান করুন। ইসলাম ছাড়া কোনো নিরাপত্তা আছে আমাদের? ইসলাম ছাড়া আমাদের উন্নয়ন সম্ভব? যারা বলে কেন আমেরিকাতে ইসলাম নাই, জাপানে ইসলাম নাই, লন্ডনে ইসলাম নাই, ফ্রান্সে ইসলাম নাই, সেখানে তো ওরা খুব সমৃদ্ধ। আমার ভাইয়েরা, দেখতে দেখা যাচ্ছে স্মার্ট, ভিতরে কিন্তু কিচ্ছু নাই, কিন্তু ভিতরে অশান্তি, ঘরে ঘরে অশান্তি, ছেলেদের সাথে মেয়েদের অশান্তি, ডিভোর্স, আত্মহত্যা, মারামারি, অশান্তি আর অশান্তি। আগামী পঞ্চাশ বছর সময় দিলাম আমি, কয় বছর? পঞ্চাশ বছর এই বিশ্ব ব্যবস্থা একেবারে ধসে পড়বে, একেবারে এই আধুনিক এই বিশ্ব ব্যবস্থা কিচ্ছু থাকবে না এদের। কারণ আল্লাহর সাথে বেইমানি করে কোন বিশ্বশক্তি টিকে থাকতে পারবে না কোনোদিনও। এই জন্য যারা নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে ওদেরকে আমরা ফলো করব, আমরা কোরআন সুন্নাহকে মানব। আমার ভাইয়েরা, সর্বশেষ একটা কথা বলে আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সেটা হলো আপনাদের মনে যাতে বিশ্বাস তৈরি হয় সেজন্য কথাটা বলতেছি। সেটা কি? আমার ভাইয়েরা, ইতিহাস সাক্ষী আছে, মানব জাতির ইতিহাসে রাজনৈতিকভাবে একমাত্র ইসলামী শাসন পৃথিবীর বুকে প্রায় বারোশো বছর এক নাগাড়ে মানব জাতিকে শাসন করেছে শান্তিপূর্ণভাবে। ইতিহাসে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন আদর্শ, অন্য কোন রাজা পৃথিবীকে এক হাজার দেড় হাজার বছর শাসন করতে পারে নাই।
কারণ ইসলামের মধ্যে সেই শক্তি আছে।
কারণ ইসলামের মধ্যে শক্তি আছে।
আবারও সেই ইসলাম কিন্তু বিজয়ের দিকে যাচ্ছে এখন ইনশাআল্লাহুল আজিজ যাচ্ছে।
আবারও সেই ইসলাম কিন্তু বিজয়ের দিকে যাচ্ছে এখন ইনশাআল্লাহুল আজিজ যাচ্ছে।
আমার ভাইয়েরা, আমাদের প্রত্যেককে জেগে উঠতে হবে, আমাদের শুরু করতে হবে কোরআন শরীফ থেকে।
আমার ভাইয়েরা, আমাদের প্রত্যেককে জেগে উঠতে হবে, আমাদের কোরআন শরীফ থেকে।
আমি সকল তরুণদেরকে আজকে কর্মসূচি দিয়ে যাচ্ছি, এক নম্বরে এই জাতিকে জাগ্রত করতে হলে, এই জাগ্রত করার দায়িত্ব আমাদের, আপনাদের সবার।
আমি কর্মসূচি দিয়ে যাচ্ছি। নম্বর এই করতে হবে, এই জাগ্রত করার দায়িত্ব আমাদের, আপনাদের সবার।
নতুন আন্দোলন, নতুন বিপ্লব, নতুন এক জাগরণ সূচনা করতে হবে আমাদেরকে।
নতুন আন্দোলন, নতুন বিপ্লব, নতুন এক জাগরণ সৃষ্টি করতে হবে আমাদেরকে।
কারণ মানুষ ইসলাম বুঝে নাই, ইসলাম দেখে নাই, এই জন্য ইসলাম বুঝে নাই।
কারণ মানুষ ইসলাম বুঝে নেই, ইসলাম দেখে নেই, ইসলাম বুঝে নেই।
আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের সাথে আছে তরুণরা, তোমাদেরকে বলবো ফজর ক্যাম্পেইন শুরু করো।
আমি আপনাদেরকে বলবো, যারা আমাদের সাথে তরুণরা, তোমাদেরকে বলবো ফজর ক্যাম্পেইন শুরু করো।
যদি আমরা ফজরের সলাতে এই তরুণ প্রজন্মকে জাগিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ পরবর্তীতে এই রাষ্ট্রকে এই রাষ্ট্রকে তৌহিদের পথে জাগিয়ে দেওয়া সহজ হয়ে যাবে।
আমরা ফজরের সলাতে এই তরুণ জাগিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ পরবর্তীতে এই রাষ্ট্রকে এই রাষ্ট্রকে তৌহিদের পথে জাগিয়ে দেওয়া সহজ হয়ে যাবে।
প্যান্ডেল ভরা মানুষ,
ভরা মানুষ হ্যাঁ, প্রচন্ড লেখালেখি, এটা দিয়ে ইসলাম বিজয়ী হবে না।
ফেসবুকে প্রচন্ড লেখালেখি, এটা দিয়ে কিন্তু ইসলাম বিজয়ী হবে না। সারা রাত আপনি মাহফিলে ওয়াজ শুনলেন, ফেসবুকে একদম জিহাদ করতে করতে শেষ, কিন্তু ফজরের নামাজ মসজিদে পড়লেন না, ইসলাম কায়েম হবে?
সারা রাত আপনি মাহফিলে ওয়াজ শুনলেন, করতে করতে শেষ, ফজরের নামাজ পড়লেন, ইসলাম কায়েম হবে?
ফজরের নামাজ ভরপুর মসজিদে মুসল্লি হতে হবে।
ফজরের নামাজ ভরপুর মসজিদে মুসল্লি হতে হবে।
এবং দুই নম্বর কাজ, মসজিদে আপনার কোরআনের দারাজ কায়েম করবেন, আল কোরআনের দারাজ মসজিদে কায়েম করবেন, আপনারা কোরআনের তালিম করবেন, সিলেবাস থাকবে, জায়গায় জায়গায় ইউনিট কায়েম করবেন।
এবং দুই নম্বর কাজ, মসজিদে আপনার কোরআনের দারাজ কায়েম করবেন, আল কোরআনের দারাজ মসজিদে কায়েম করবেন, আপনারা কোরআনের তালিম করবেন, সিলেবাস থাকবে, ইউনিট কায়েম করবেন।
সেই ইউনিটগুলো কায়েম করে আপনারা মানুষকে দিন শিক্ষা দিবেন, প্রশিক্ষণ দিবেন।
সেই ইউনিটগুলো কায়েম করে আপনারা মানুষকে শিক্ষা দিবেন, প্রশিক্ষণ দিবেন।
এবং আরেকটা কথা বলা জরুরি, এই দেশকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে, ইসকন ষড়যন্ত্র শুরু করেছে।
এবং আরেকটা কথা বলা জরুরি, এই দেশকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে, শুরু করেছে, কথা বলা জরুরি।
আমার ভাইয়েরা, এই কথা বলা জরুরি, বাংলাদেশে, পাকিস্তানে, হিন্দুস্তানে বিগত এক হাজার বছর ধরে হিন্দুরা আমাদের পাশাপাশি সহাবস্থান করতেছে, কোনো সমস্যা হয়েছে নাকি?
বাংলাদেশে, পাকিস্তানে, হিন্দুস্তানে বছর ধরে হিন্দুরা আমাদের কোনো সমস্যা হয়েছে নাকি?
আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে কোনো হিন্দু মারা গেছে নাকি?
হিন্দু মারা গেছে নাকি?
কোন মন্দির আগুন পড়ছে নাকি?
আগুন পড়ছে নাকি?
এরপরও ইসকন চক্রান্ত করে লাখ লাখ মানুষের সমাবেশ করে ধমক দিচ্ছে, লং মার্চ করবে, মাহমুদুর রহমানের মামলা করবে।
করে ধমক দিচ্ছে, লং মার্চ করবে, মামলা করবে, করে দিচ্ছি।
সাবধান করে দিচ্ছি, বিগত এক হাজার বছর পর্যন্ত হিন্দুরা শান্তিপূর্ণভাবে আমাদের পাশে, ভারতবর্ষে আমাদের পাশে, আমাদের প্রতিবেশী হিসেবে যেভাবে ছিল তারা সেভাবে থাকবে, কোনো সমস্যা নাই।
পর্যন্ত আমাদের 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 যেভাবে ছিল সমস্যা নাই।
যদি ভারতের টাকা খেয়ে কেউ যদি দালালি করে, তার হাত কিন্তু ভেঙে দেবো কিন্তু আমরা।
টাকা খেয়ে
হিন্দুদের কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
হিন্দুদেরকে যারা ব্যবহার করতে চাইবে, আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, যারা নিরহ হিন্দু তাদেরকে আমি আবার বলতে চাই, তোমরা এক হাজার বছর আমাদের সাথে ভারতবর্ষ সহাবস্থান করছো, সমস্যা নাই।
যারা ব্যবহার করতে চাইবে, আমি হিন্দুদের বিরুদ্ধে বলছি না, যারা নিরহ হিন্দু বলতে চাই, সমস্যা নাই।
তোমাদের মন্দির কেউ আগুন দেয় নাই, এই দেশে মুসলমান মারা গেছে হাসিনা সরকার আমলে এবং বর্তমানে কোনো হিন্দুর ফাঁসি হয় নাই।
মারা গেছে সরকার আমলে
এই দেশে ফাঁসি হয়েছে মুসলমানদের, গুম হয়েছে মুসলমান, খুন হয়েছে মুসলমান, মামলা খেয়েছে মুসলমান।
মুসলমানদের
ব্রাহ্মণবাড়িতে আঠারো জন মারা গেছে, ওখানে একজন হিন্দু ছিল মনে হয়, নাকি হিন্দু মানে ছিল দুই তিন চার চারটা মনে হয়।
হিন্দু ছিল মনে হয়, তিন চার চারটে মরতেছে মুসলমান, যাচ্ছে মুসলমানদের, আর মিছিল করতেছে, ধমক দিচ্ছে ইসকন।
মরতেছে মুসলমান, রক্ত যাচ্ছে মুসলমানদের, আর মিছিল করতেছে, ধমক দিচ্ছে ইসকন।
ধমক দিব আমরা, আর ধমক দিচ্ছ তোমরা। সাধারণ হিন্দুরা ঠিক আছে, এরা সমস্যা নাই। হিন্দুত্ববাদের রাজনীতি যারা করতেছে এদেরকে ক্ষান্ত হয়ে যেতে হবে। আর তোমাদেরকে আমরা এই রাজনীতি আর করতে দিব না, কিন্তু বাড়াবাড়ি অনেক করেছ, আর বাড়াবাড়ি করি না তোমরা। আমি আশা করব ব্রাহ্মণবাড়িয়াতে হিন্দু সমাজকে আপনারা মেসেজ দিবেন, আমরা আশা করব কোনোভাবে এই দেশের আট পার্সেন্ট নয় পার্সেন্ট হিন্দু কোনোভাবে তারা যেন ভারতের চক্রান্তের ফাঁদে যেন তারা পা যেন না দেয়। আশা করি তারা দিবে না, ইনশাআল্লাহ দিবে না, এটা আমি আশা করব। আর আওয়ামী লীগের লোকরা যারা ওই হিন্দুদের মিছিল যোগ দেয়, ধরে কানটা ধরে ওখানে এনে ওখানে শেষ করা শুরু করবেন, ধরে এখানে হিন্দুদের এই মিছিলকে কি করতেছে এরা এখন, হিন্দুদের আবরণ ধরছে এখন। হ্যাঁ, হিন্দুদের কি কমফ্লাইজ, হিন্দুদের ওই যে ট্রাম্প কার্ড ব্যবহার করতেছে এখন, খুঁজবেন এগুলারে। কোন হিন্দুর গায়ে হাত দিবেন না। কেউ যদি হিন্দুদের ওখানে গিয়ে যদি উস্কানি দেয় কোন মুসলমান, ওরে ধরে নিয়ে আসবেন আগে। আমার ভাইয়েরা, এই দেশে ইসলাম আমাদেরকে শান্তির গ্যারান্টি দেয় ইনশাআল্লাহুল আজিজ। আমরা এই দেশে একটা ইসলামের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ আজিজ, এবং সেই বিপ্লবে হিন্দুরাও কিন্তু আমাদের সাথে থাকবে, কারণ তারা নিরাপত্তা চায়। হিন্দুরা ভালো করে জানে ইসলাম ছাড়া কেউ তাদের নিরাপত্তা দিতে পারবে না।